Yo, what's up guys, welcome to my channel Analog Gaming. আর আজকে গাইস আমি তোমাদের সাথে খেলতে চলেছি প্রথমবার PrisonEscape Simulator. এটা কে নাচছে এরম ভাবে? ওকে, আজকে তোমাদের সাথে PrisonEscape খেলবো আমরা। সো বেশি কথা না বলে আমরা চলো স্টার্ট করে দিই আজকের গেম, আর নিউ গেম।
Clean Smart Escape.
এবং আমরা চলে এসেছি জেলে। এখন এখানে বলছে আমাদের একজন রয়েছে যে আমাদেরকে হেল্প করবে জেল থেকে বের করে দেওয়ার জন্য। ওকে, তো কি বলছে, welcome to the prison. আর তো তুমি টিভি ফিভি দেখতে পারবে না, তোমার ফেভারিট গেম খেলতে পারবে না, তোমাকে এখান থেকে তো বের হতেই হবে। তো তুমি কীভাবে বের করবে? সেই লোকটা হেল্প করবে আমাদেরকে। গাইস স্টার্ট করে দেওয়া যাচ্ছে গেম। আর ছোট্ট খাটো রুম, জেলখানা, বাপের জন্ম কোনো জেলখানায় আসিনি আমি। যাই হোক, গেম কি আছে এটা, বাবা তো স্পিডে হাঁটে করবো। There is an abandoned subway tunnel. Okay, মোদ্দা কথা হচ্ছে একটা অ্যাবান্ডেন্ট সাবওয়ে আছে, সাবওয়ে টানেল, যেখান দিয়ে আমাদেরকে বেরোতে হবে। তো আমাদেরকে ডিগ করতে হবে, মানে মাটি খুঁড়তে হবে, খোদাই কার্য চালাতে হবে। হরপ্পা মহেঞ্জোদারো বের করার মতো কারবার মনে হচ্ছে। ওকে গাইস, তো এখন কি করব, করতে হবে কি বলেছে, floor of the carpet of the floor. আচ্ছা, কি চেপে করতে হবে, কি করবে, টেক the chair, চেয়ারটা নাও। এটা কি? আচ্ছা মারবো, মদ্দম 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 মদ্দম। এই মিউজিক, এই ভেঙেছে ভেঙেছে ভেঙেছে। Last part complete. Take the spoon of the cup of the cell. আচ্ছা, বিছানার তলায় কোথায়? এটা রাখবো কি করে? হ্যাঁ, এটা রাখবো কি করে? ও রে, automatic. Start digging in the ground. খোঁজা শুরু করো। ওয়াও ভাই, তো ভোর হয়ে যাবে তো। কি এগুলো কালেক্ট? আচ্ছা, কিছু কিছু লাইটার ফাউন্ড হয়েছে। Unroll the carpet, unroll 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 করতে হবে। হোল্ড ই। ওকে, আচ্ছা, pull the item on the benches by parts. কি করবো এখানে? পুল ডাউন। আচ্ছা, সব রেখে দিলাম। Hide the tool under the bed, খাটের তলায় রেখে দিতে হবে। সব ই দিয়ে কাজ করতে হবে। এটা ডার্ট তোলো, পট্টালয় দাও, পট্টালয়, পট্টালয় মানে পটির জায়গা। Okay, knock the cell door to call the guard.
Mister guard, mister guard, okay, হ্যাঁ স্যার, ওকে ওকে করবে এবার। Sell the item to guard. আচ্ছা আচ্ছা, 9টা। আচ্ছা, কি দেবে? Toilet paper. Second then 30 second. ঠিক আছে ঠিক আছে, আধ ঘন্টার জন্য কি করতে হবে আমাদেরকে? হ্যাঁ, কি করবো? আরে দেবা, কি ব্যাপার, ও টাইমের মধ্যে কাজ করতে হবে। 3 টাকা এনার্জি ফুল, টাকা নয় actually, dumbbell 50। Guard is coming. আরে আরে, কি নেবো কি নেবো? 30 30 কেলাকোটার item they. Guard is coming, guard is coming. আচ্ছা গার্ড আসুক। আচ্ছা আসছে। আইটেম তো। আচ্ছা আমাদের টাস্ক এসে যাবে। ভাই এরকম ধুম করে বন্ধ করার কোনো কারণ ছিল না ভাই, আসতে করলেও হতো। আচ্ছা 2 মিনিটের কাজ আমাদেরকে। গার্ড আসার কারণ লাঞ্চ আছে 12টার সময়, 2 মিনিটের ব্যাপার। নিচু হয় কি করে, এরমভাবেই করতে হবে। একটা কাজ করা যেতে পারে, আমরা একটা কাজ করি, আমরা সাইড বাই সাইড কাজ করি। ব্যাপারটা হচ্ছে কি, এই চামচ দিয়ে না বড্ড আস্তে আস্তে কাজ করছে। আমাকে একটা শাওয়াল কিনতে হবে, আর ওই মালটার কাছে একটা শাওয়াল আছে, আমি দেখেছি একটু আগে। আচ্ছা, গর্ত শুরু হয়ে গেছে, কেউ না এলেই হলো, ঝাড় না খেলেই হলো।
এরকম আমতাবড়ি ভাবে করতে করতে তো ভোর হয়ে যাবে। এটা কি এলো? তো বার ও বার।
ব্যাগের ক্যাপাসিটি তো একদম কম আছে, ব্যাস ফুল হয়ে গেছে। এখানে আবার তো রেখে দিই সব কিছু। ওকে ভাই, আর 1 মিনিট রয়েছে, তার মধ্যে ওই মরকটটা চলে আসবে, মানে গার্ডটা চলে যে সব। ও আচ্ছা, guard will coming in 1 minute, মিনিটের মধ্যে আসবে, আসুক না। আচ্ছা ভাই দরকার নেই, কি করতে হবে না করতে হবে লুকিয়ে দিই। এইগুলো এনার্জি লে মরেছে ভাই, ভাই ভাই, এনার্জি লেভেল লো করবো। ভাই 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 ভাই, কাজ শেষ, কাজ শেষ। কি আছে কি আছে কি আছে সবাইকে দিই। তো এনার্জি লো হয়ে গেলে কি করে কাজ করব ভাই? সব ঠিকঠাক, চেয়ারের মতো আছে, জিনিসপত্র এখানে আছে। গার্ড is coming, আসুক না। চামচ খাটের তলায় আছে। গার্ড গার্ড বাবা, গার্ড আসছে আসছে মার সামথিং। কি হয়েছে ভাই? তুই ভেতরে আয়, তুই 29ই দে, দে দে দে।
আমার এই মুহূর্তে একটা শাবলের খুব দরকার। আর গেছি মালটা। এ ভাই ভাই ভাই, তুই আমাকে শাবলটা দে। হ্যাঁ দে দে দে। ছোটো মতো ডিগিং টুল 30টা নিচে নিয়ে নিক, কোনো রকমে দিয়ে দিই। ওকে ভাই, লাঞ্চ ব্রেক আছে 12টার সময়, কার্ড আসছে, কি করবো? হ্যাঁ হ্যাঁ, কী করবো কী করবো, হয়ে যা, দরকার নেই। আচ্ছা, trade for a better bag আমাদের নেক্সট টাস্ক। দরজা কেন বন্ধ করলো যখন আর 1 মিনিটের মধ্যে খাবারের জন্য ডাকতো আমাদেরকে? কে খুলছে? Madam, madam please come, please come, I am very hungry, আমার খুব জোর খিদে পেয়েছে। হ্যাঁ আপনি চলুন, আমি যাচ্ছি। এনার্জি তো একদম লুল হয়ে আছে। এটা কি খোলা যাবে না? Warehouse,
Hey you.
listen to me, you are my love. Sorry sorry sorry, কি আছে? I have a job for you, I will pay you for $5 instant. কি করতে হবে ভাই? অ্যাকসেপ্ট করে নি। হ্যাঁ বলো কি আছে? তো হ্যাঁ প্রচুর আছে, দিয়ে দেবো। ভাই সব সোনার পায়খানা, সোনার পায়খানা ভাই, সোনার পায়খানা। কি করছে? টিভি আছে, বাঘের কাপড়, মানে এ ভাই টাইম কম আছে, খাবার খেতে হবে ভাই। দেখে যাই, এই গাছপালা রয়েছে, সোফা রয়েছে, কফি মাগ, হ্যাঁ বেসিনও একদম কালো শ্বেতপাথরের। ভাই সেই সোনার পায়খানায় বসে হাগিস কি করে ভাই? তোর তো খাওয়া তো ঘরে দিয়ে যাবে, আমার তো গিয়ে খেতে হবে। আমি আসি ভাই। দে বাবু খাবার দে, খুব খিদে পেয়েছে। কি ইচ্ছে ভাই? হ্যাঁ ভেজিটেবল স্যুপ। আচ্ছা আচ্ছা, এখন ডিগিং এর ব্যাপার হতে হবে জানি। কি আছে? হ্যাঁ আচ্ছা, পুশ আপ, পুশ আপ। না আমি শুনেছি পুশ আপ করলে এনার্জি কমে যায়, কিন্তু একটা তো মারা যেতেই পারে। চল দেখি ভাই, 80 কিলো। ওকে ওকে ওকে, চল ভাই চল ভাই। ইয়ে 18 হয়ে গেল তোর ইয়ে করতে গিয়ে চক্করে মাঝখান থেকে আমার ঘর যাই। এ কি পয়সা দিয়ে কিনতে হয়? ক টাকা? একটাও পয়সা নেই ম্যাডাম। ধার করা যাবে ম্যাডাম? 3টে টিস্যু পেপার দিয়ে দেবো, $1 দিন না, $3, $3, মাত্র $3, বেশি চাই না। 3। তোরা কি করছিস ভাই? Out for lunch. তো নরা কেউ ঠায় ভাই। ভাই এদের কি অটোমেটিক সিস্টেম, আমার বেলায় কি ম্যানুয়াল কেন এত? এভরিথিং ওকে? হ্যাঁ, গো টু হেল, চলে জানা, চলে জানা, দেখেছো, চলে জানা। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও হারাতে হবে, চল ভাগ এখান থেকে, আসবি না কখনো আর। 2 মিনিট টাইম আছে, হু করে গর্ত করা শুরু করে দাও।
লো ব্যাটারি, এই ব্যাটারি বলছি, লো এনার্জি। ভাই একটা সোপ বাদ দিয়ে দে ভাই।
ঘড়ি নিয়ে কি আমি এটা দেবো? জুতো।
ভাই এনার্জি লেভেল বাড়ানোর জন্য কি করতে হবে ভাই, কমেন্টে আমাকে প্রত্যেকে জানাও গাইস। তো 1.5 ঘন্টা, তো 1.5 ঘন্টা কোথায়, তাও তো হয় না। তুমি টাইমের মধ্যে নাকি সব গর্ত খুঁড়ে খুঁড়ে এ করে সব কিছু শেষ করে দিতে হবে। যাই হোক, যেগুলো আছে সেগুলো অন্তত বিক্রি। জুতো 3, ভাই জুতো আছে, জুতো, এই জুতো, জুতো, একটা জুতো 3 টাকা, একটা জুতো 5 টাকা। ভাই রোমান রেন্স জুতোগুলো পরেছে, রোমান রেন্সের জুতো ভাই, জুতো জুতো। এই ইধার কি কি বলে না, হ্যাঁ রোলস রয়েস, এই রোলস রয়েস বল, রোলস রয়েস কেন হতে হবে, কি বলে, হ্যাঁ রোলেক্স, রোলেক্স, হ্যাঁ রোলেক্সের ঘড়ি, রোলেক্সের ঘড়ি, রোলেক্সের ঘড়ি। কাকু, হ্যাঁ কাকা আসছে মরকট, এভরিথিং ওকে? হ্যাঁ হ্যাঁ কাকা, কাকা এ দেখো রোমান রেন্সের জুতো, রয়্যাল স্ট্যাগ, এ রয়্যাল স্ট্যাগ নাম বললাম, রোলেক্স, রোলেক্সের ঘড়ি, রোলেক্সের ঘড়ি 14 টাকা হবে না। এ আর কি করবে, আমাকে একটা ব্যাগ নিতে হয় বলেছে, ব্যাগ। আচ্ছা তুই ব্যাগ দিয়েছিস 50টা, ওকে দেখে তো মনে হয় না। ওই বাথরুম কোথায়? ওই তো একটা বাথরুমের ছিঁড়ি। তুই যা, তুই আমাকে দুধ দে। এনার্জি ফুল গাইস, আবার কাজ শুরু হবে। এ তুই আয়, তুই আয়, তুই আয়, আমার অত ধৈর্য নেই আর, তুই আয়, আর আসবি না। ওইদিকে এই মালটা হেভি আনন্দে আছে। হ্যাঁ তার টিভি, সোনার পায়খানা, মানে ইয়ে সোনার পায়খানা নয় বলা ভুলে যাচ্ছে, পট্টালয় স্থান, পট্টালয় এটা আমারই আবিষ্কার, পট্টালয়। ডোনাল্ড ডাক বেরোচ্ছে, একটা সাবান দে। সববার সববার মাল পেয়ে গেছি, 5 টাকা পেয়ে যাবো এবার। লাইটস আউট, 22, 22 মানে কটা রে? ও গর্ত হয়ে গেল, কত গর্ত হয়েছে? বেশি গর্ত তো হয়নি। আর আমাদের 50 সেকেন্ডের মধ্যে আমাদের গার্ড বাবা চলে আসবে। মামু, মামু তাকে বলা হয় মামু। হ্যাঁ হ্যাঁ, আরেকবার করা যেতে পারে। গার্ডকে আমি ডেকে নি, গার্ডকে ডেকে নি, গার্ডকে ডেকে ওই মালটার কাছ থেকে কিছু জল ফল খেয়ে নি। এ ডোনাল্ড ডাক আছে, কিছু নেই তো, এ সব নে।
যা না, যা না, তাড়াতাড়ি যা। এ ভাই কি আছে ভাই তোর কাছে আজকে? দে দে দে, ওয়েট করছি। কি এটা? নিউটেলা, নিউটেলা মেয়োনিজ খাবো রাত্রেবেলা। নে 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 ভাই, 7 সেকেন্ড ভাই, ফুল এনার্জি। সারা রাত ধরে আজকে ডিগ করবো, সারা রাত ধরে গর্ত খুঁড়ে একদম একদম আজকে রাতের মধ্যেই শালা পালিয়ে যাবো। দে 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 দে, খোঁড় খোঁড় খোঁড়। এটা কি? যা আছে খোঁড়।
6.5 hours later.
Lights out. যদি ফটকা চলে, কি হলো? কোথায় আমাকেও স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছে? সবার দেখো অটোমেটিক বন্ধ হয়ে যায়, আমার ম্যানুয়ালি বন্ধ করতে হয়। আমার অন্তত সোনার না দিক একটা ওই সিলভার। ভাই আমি কথা বলছি, তোরা ঘুমোচ্ছিস? তোদের কালকে পাতলা পায়খানা হবে, দেখবি, অভিশাপ দিচ্ছি, তোদের কালকে পাতলা পায়খানা হবে, কেউ শর্ট। তবে একটা জিনিস কি বলতো, এনার্জি লুল হয়ে গেলে আর কি করবো, যেটুকু আছে সেটুকুও পুরো খরচা করে দেবো আজকে রাতের মধ্যে। তাড়াতাড়ি আয়, বিক্রি করার জিনিসপত্র আছে, সব মাল ঘুমাচ্ছে। Night, go to bed. ভাই বিক্রি করা মা, ওই কাকা, এই শুয়ার, যা শালা চলে গেল। যেটুকু আছে সেটুকু আমি করে নেবো, হ্যাঁ ছেড়ে দেবো না।
A few inches later.
হয়ে গেল আলুর দম, আলুর চপ বেগুনি হয়ে গেল, কি সুন্দর। আর কি, হ্যাঁ ঘুমো, রাত হয়ে গেছে। আমার জেল বন্ধুরা, তোমরা নিশ্চিন্তে ঘুমোচ্ছ, আমি দিয়ে কাজ করে পাগল হয়ে আছি, তোদের কালকে পাতলা পায়খানা হবে। আর তুই মামু কালকে আয় একবার, ঘুমিয়ে পড়ি। Good night guys, sleep tight. খাবার দিয়েছে, গার্ড is coming, 2 minute time আছে ভাই, কোনাকুনি শুরু কর দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এইভাবে গত 3 থেকে 4 দিন মাটি খুঁড়ে গার্ডকে জিনিসপত্র বিক্রি করে, সেখান থেকে টিস্যু পেপার নিয়ে ট্রেড করে হাতি খুন্তি যা পেয়েছি সব নিয়ে ভালোভাবে কাজ করার পর শেষ পর্যন্ত আমি পড়ে গেলাম ধরা। Chips chips chips, good bye good bye. তুই আমার প্রকৃত বন্ধু ভাই, প্রকৃত বন্ধু ভাই, তুই রুটিটা রাখ, পরে নেবো তোর থেকে। তাই এই কাজে চুপ কর, 10 সেকেন্ড। ব্যাগ 100 টাকা, 50 টাকা, কত তুই যোগার বাবা, কি কোদাল 100 টাকা। মরেছে মরেছে মরেছে। এ ভাই ঢুকতেই ঢুকতেই।
শুয়ারের বা আবার গোড়া থেকে শুরু করতে হবে।
3 days later.
Please please আমি আসছিল, গাড়ি is coming. ভাল লাগে না, জীবন নষ্ট, সর্বনাশ হয়ে গেছে। ওকে গাইস, আজকের মতো আমি গেমটাকে এখানেই শেষ করছি। বাকিটা আমরা পরে ট্রাই করব। আমরা সেকেন্ড টাইম চেষ্টা করবো যে একদম ধরা না পড়ার, আর তাড়াতাড়ি আমরা ডিগ করে যেন এই জেল থেকে পালাতে পারি, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি করার। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা please like, comment, share, subscribe যা আছে সব কিছু একদম ভালো করে করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thanks for watching, till next time, this is your Analog Gaming.